আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে শুক্রবারে জুমার দিনে যে সময় সহবাস করলে উট কুরবানি করার সওয়াব পাবেন। তো আসুন জেনে নেওয়া যাক। জুমার দিন বা শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনের মর্যাদা ও তাৎপর্য অনেক বেশি। জুমার নামাজ প্রতিটি মুসলমানের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, ইসলামের অন্যতম একটি ইবাদত। জুমার দিনে অন্যান্য ইবাদতের জন্যও রয়েছে অতিরিক্ত সওয়াবের হুকুম। তাই এই দিনটিকে সঠিকভাবে পালন করা জরুরি। শুক্রবারে জুমার নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। মোটামুটি সব মুসলমান জুমার নামাজ আদায় করেন। ফজিলতের কারণে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে এই জুমার দিনকে। জুমার দিনের ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। জুমার নামাজ কেবল দুই রাকাত নামাজ আদায় করাই যথেষ্ট নয়, জুমার খুতবা শোনাও জরুরি। জুমার দিন আগে ভাগে মসজিদে যাওয়া গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে জানাবাত সহবাস পরবর্তীকালে গোসলের মতো গোসল করে এবং নামাজের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল। যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে ব্যক্তি আগমন করলো সে যেন একটি মুরগি কুরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে ব্যক্তি আগমন করলো সে যেন একটি ডিম কুরবানি করলো। বুখারী হাদিস আটশো একাশি নম্বর আয়াতে এই কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই জুমার নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো ও সঠিকভাবে নামাজ আদায় সম্ভব। তো আল্লাহ তাআলা প্রতিটি মুসলিমকে জুমার নামাজের এই গুরুত্বপূর্ণ ফজিলত বা এই সওয়াব লাভের তৌফিক দান করুক। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।